প্রিয় দর্শক, সাজ্জাদ কাদিরের প্রীতি নিন, শুভেচ্ছা নিন। এই মুহূর্তে আপনাদের সামনে কথা বলতে এসে বিবিসির সাক্ষাৎকারে তারেক রহমানের দেশে ফেরা প্রসঙ্গ, বিএনপির রাজনৈতিক অবস্থা এবং জামাতের সাথে কে এগিয়ে, বিএনপি না জামাত, এই প্রসঙ্গগুলো নিয়ে এই মুহূর্তে আপনাদের সামনে কথা বলবো। বিবিসিতে দীর্ঘদিন পর বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান Tareque Rahman একটি দীর্ঘ সাক্ষাৎকার দিয়েছেন। তার প্রথম কিস্তি আজকে প্রকাশিত হয়েছে এবং প্রথম কিস্তির প্রথম কিস্তিতে অনেক কথাই বলেছেন, আমরা অনেক কথাই শুনেছি তার, কিন্তু একটা কথা নিয়ে, একটা প্রসঙ্গ নিয়েই আমরা আলাপ করতে চাই, সেটা হচ্ছে তারেক রহমানের দেশে ফেরা নিয়ে। দেশে ফেরা বিষয়ে যে প্রশ্নটি ছিল সেই প্রশ্নের উত্তর Tareque Rahman কি উত্তর দিলেন। bbc বাংলা তারেক রহমানকে জিজ্ঞেস করছেন যে বাংলাদেশে গণ অভ্যুত্থানের এক বছর পেরিয়ে গেছে এবং অনেকের ধারণা ছিল আওয়ামী লীগ সরকার পতনের পর আপনি দেশে এসে সশরীরে দলের নেতৃত্ব দেবেন। গত এক বছরে যে প্রশ্নটা বারবার ঘুরে ফিরে এসেছে এবং এখনো আসছে যে আপনি এখনো দেশে ফেরেননি কেন, কেন আপনি এখনো দেশে ফেরেননি, bbc বাংলার প্রশ্ন। Tareque Rahman উত্তর দিচ্ছেন, কিছু সঙ্গত কারণে হয়তো ফেরাটা হয়ে ওঠেনি এখনো, তবে সময় তো চলে এসেছে মনে হয়। তিনি বলেছেন মনে হয়, ইনশাল্লাহ দ্রুতই ফিরে আসব। bbc বাংলা আবারও প্রশ্ন করছেন যে সেটা কবে, আমরা কি জানতে পারি? দ্রুতই মনে হয়, দ্রুতই ইনশাল্লাহ। নির্বাচনের আগে কি তাহলে আপনি দেশে আসবেন এমন সম্ভাবনা বলা যায়? bbc বাংলার আবার প্রশ্ন। Tareque Rahman বলছেন যে রাজনীতি যখন করি, আমি একজন রাজনৈতিক কর্মী হিসেবে স্বাভাবিক, নির্বাচনের সাথে রাজনৈতিক দল, রাজনৈতিক কর্মীর একটি ওতপ্রোত সম্পর্ক, কাজেই যেখানে একটি প্রত্যাশিত জনগণের প্রত্যাশিত নির্বাচন হবে, সেই নির্বাচনের সময় কেমন করে দূরে থাকব? আমি তো আমার সর্বোচ্চ চেষ্টা থাকবে, ইচ্ছা থাকবে, আগ্রহ থাকবে, সেই প্রত্যাশিত যে প্রত্যাশিত নির্বাচন জনগণ চাইছে, সেই প্রত্যাশিত নির্বাচন যখন অনুষ্ঠিত হবে জনগণের সাথে জনগণের মাঝেই থাকবো ইনশাল্লাহ। Tareque Rahman দেশে ফেরা নিয়ে বললেন যে তবে সময় তো চলে এসেছে মনে হয়, এবং bbc আবারও প্রশ্ন করেছেন যে সেটা কবে আমরা কি জানতে পারি? দ্রুতই মনে হয়। তিনি বারবার বলেছেন মনে হয়, কিন্তু আজও পর্যন্ত Tareque Rahman জানেন না যে তিনি আসলে কবে দেশে ফিরবেন। অর্থাৎ রাজনীতির আকাশে কালো মেঘ কিন্তু কাটেনি। bbc যে এটি প্রশ্ন করেছে যে এক বছরের বেশি সময় হয়ে গেছে যে আপনি এখনো দেশে ফেরেননি কেন, এটি তো বড় প্রশ্ন। আওয়ামী লীগ চলে যাওয়া মানে Tareque Rahman সাথে সাথে দুই একদিনের মধ্যে গুছিয়ে দেশে ফিরে আসবেন। তার নামে মামলা থাকুক না থাকুক, কিংবা এসে তিনি জেলে যাবেন, মামলায় যেহেতু সাজা ছিল জেলে যাবেন, তবুও তিনি দেশে ফিরে আসবেন, সাজা ভোগ করবেন, দুদিন তিন দিন বা সাত দিন সাজা ভোগ করবেন, তারপরে তিনি মুক্ত হয়ে মুক্ত মানুষের মতো বেরিয়ে উন্মুক্ত রাজনীতি করবেন। কিন্তু গত এক বছরে আমরা সেটি দেখতে পারিনি। এমনকি বিবিসির সাক্ষাৎকারও সেটি বলছে যে Tareque রহমানের দেশে ফেরাটা এখনো অনিশ্চিত। Tareque Rahman আদৌ দেশে ফিরতে পারবেন? তিনি বারবার বলছেন যে সময় তো চলে এসেছে মনে হয়, দ্রুতই ফিরবো ইনশাল্লাহ মনে হয়। মনে হয় এর মধ্যে এখনো পর্যন্ত আছেন। তিনি জোর দিয়ে জোরালোভাবে বলতে পারছেন না যে তিনি আসলে কবে ফিরবেন। Tareque Rahman নিজেই বলতে পারছেন না, তাহলে বিএনপি নেতারা কিভাবে বলতে পারবেন? আমি বেশ এর আগেও এ ব্যাপারে কথা বলেছি যে বিএনপি নেতা, বিএনপির যিনি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর, তিনিও বলতে পারেন না যে Tareque Rahman আদৌ দেশে ফিরবেন কিনা কিংবা কবে ফিরবেন। তিনি তো দূরের কথা, যিনি দেশে ফিরবেন তিনিও আজও এই সময় এসেও বলতে পারছেন না যে আসলে কবে দেশে ফিরতে পারবেন। সময় তো চলে এসেছে মনে হয়। কিসের কারণে তিনি দেশে ফিরতে পারছেন না? নিরাপত্তার একটা থ্রেট বলা হচ্ছে বিভিন্ন ক্ষেত্রে যে নিরাপত্তা। আদৌ কি Tareque Rahman দেশে ফিরতে পারবেন? বাস্তবতা হচ্ছে Tareque Rahman আসলে দেশে ফিরতে পারবেন না। আওয়ামী লীগ এই মুহূর্তে এক প্রকার আওয়ামী লীগের প্রধান নেতৃত্ব নির্বাসনে, Tareque Rahman নির্বাসনে। সেই জায়গায় বাংলাদেশে একটা ফাঁকা ফিল্ডে গোল দেওয়ার ব্যবস্থাও হচ্ছে। আরেকটি কারণ আছে, বিএনপিরও শত শত দুর্বলতা আছে। এই মুহূর্তে যদি বিএনপি এবং আরেকটি বিএনপির প্রতিপক্ষ রাজনৈতিক দলের অবস্থা পর্যবেক্ষণ করেন, তাহলে দেখতে পাবেন যে বিএনপির তুলনায় যোজন যোজন দূর এগিয়ে আছে Jamate Islami বাংলাদেশ। এই অবস্থাতে যদি নির্বাচনও হয়, এমন হতে পারে নির্বাচন হচ্ছে কিন্তু Tareque Rahman দেশে ফিরতে পারছেন না। আবার নির্বাচন হলো, প্রার্থী, নির্বাচনী কার্যক্রম সবকিছুতে আপনি যদি এই মুহূর্তে সারা বাংলাদেশের চিত্র একটু দেখেন, টেকনাফ থেকে তেঁতুলিয়া একটি চক্কর দিয়ে আসেন, আপনি দেখবেন যে মাঠের রাজনীতিতে জামাত একদম তাদের পুরো কর্মকাণ্ড শুরু করে দিয়েছে, নির্বাচনী ক্যাম্পেইন শুরু করে দিয়েছে। তাদের তিনশো আসনে প্রার্থী রেডি, তাদের নির্বাচনের জন্য ফান্ড রেডি, সবকিছু রেডি। আপনি এলাকায় এলাকায় নির্বাচনী এলাকায় এলাকায় গিয়ে দেখুন জামাতের তৎপরতা কতটা কতটা তীব্র। বিলবোর্ড, ব্যানার থেকে শুরু করে প্রচার প্রচারণা থেকে শুরু করে তিনশো আসনে ব্যাপক কর্মতৎপরতা শুরু হয়ে গেছে। কিন্তু বিএনপি এখনো পর্যন্ত কোনো কর্মকাণ্ডে, নির্বাচনী কোনো কর্মকাণ্ডে যায়নি। এমনকি বাংলাদেশের কোনো আসনে বিএনপির একজন প্রার্থীও নির্ধারণ হয়নি, ঘোষণা করা হয়নি যে অমুক জায়গায় অমুক নির্বাচন করবে। আরেকটি বড় ঘটনা ঘটবে যে নির্বাচন যতই ঘনিয়ে আসবে বিএনপির মনোনয়ন দিতে গিয়ে যান বেরিয়ে যাবে। এক একটি আসনে দুই, চার, পাঁচ, ছয় জন প্রার্থী, এই প্রার্থী মনোনয়নে বিএনপির ঘাম ঝরে যাবে। সেই জায়গা থেকে বিএনপি আগামী নির্বাচন প্রস্তুতিতে সত্যিকার অর্থে নানাভাবে নানামুখী বিপদে আছে। সেই দিক দিয়ে Jamate Islami বাংলাদেশ অনেক এগিয়ে আছে। তাদের প্রার্থীদের ঘোষণা হয়ে গেছে, তারা প্রার্থীরা প্রচার প্রচারণা করছেন, এলাকায় লিফলেট, বিলবোর্ড, ব্যানার দিয়ে অলরেডি ব্যাপক প্রচার, ব্যাপক শোডাউন ইতিমধ্যেই শুরু হয়ে গেছে। বিএনপি কিন্তু সেদিকে নেই। বিএনপি এখনো ভাবছে কি হবে, কি করব, কি করলে কি হবে, বা Tareque Rahman দেশে আসবেন কিনা, এমন হতাশা নেতাকর্মীদের মধ্যে আছে। আদৌ নির্বাচন হবে কিনা কিংবা নির্বাচন সুষ্ঠুভাবে বিএনপি করতে পারবে কিনা, এই দ্বিধাদ্বন্দ্ব আছে এবং দেশব্যাপী অপকর্মে লিপ্ত আছে বিএনপি। চাঁদাবাজি, দখলবাজি এবং নিম্ন শ্রেণীর দখলবাজি, উচ্চ শ্রেণীর দখলবাজি বিএনপি করতে পারছে না। একটি উদাহরণ দিয়ে আমি আলাপটা শেষ করতে চাই। আপনারা জানেন যে জনপ্রশাসন মন্ত্রণালয়ের একজন চুক্তিভিত্তিক সিনিয়র সচিব ছিলেন, যাকে প্রায় পনেরো দিনের বেশি বদলি করা হয়েছে। চুক্তির মানুষকে আবার বদলি করা হয়েছে পরিকল্পনা কমিশনে। গত পনেরো দিনের অধিক সময় যাবৎ জনপ্রশাসন মন্ত্রণালয় ফাঁকা রয়েছে এবং এই বিষয়টি নিয়ে গতকাল প্রধান উপদেষ্টার কার্যালয়ে একটা সিদ্ধান্ত হয়েছে যে জনপ্রশাসন মন্ত্রণালয়ের সচিব কাকে নিয়োগ দেওয়া হবে। এই বিষয়টি প্রধান উপদেষ্টার সিদ্ধান্তর পরেও গতকাল দিনের শেষ ভাগে জামাতি তৎপরতায় প্রধান উপদেষ্টা যে নিয়োগটা দেওয়ার কল্পনা করেছিলেন সেটি ভেস্তে গেছে। সেটি নিয়ে আজকে আবার বৈঠক আছে এবং জামাতি তৎপরতায় এবং জামাতি লোকজনই এই জায়গায় নিয়োগ পাবে। উদাহরণটা এ কারণেই বললাম যে বিএনপি এই যে কোর জায়গা, যে জায়গাগুলোতে সারা বাংলাদেশে প্রভাব বিস্তার করা যায়, নির্বাচনে প্রভাব বিস্তার করা যায়, সেই জায়গাগুলো কিন্তু জামাতের কবজায়। বিএনপি ওই যে এই আলাপ করতে করতে তিত হয়ে গেছে, তিক্ত হয়ে গেছে যে টেম্পু স্ট্যান্ড দখলে আছে, হাট বাজার দখলে আছে। টেম্পু স্ট্যান্ড আর হাট বাজার দখল করে কোনো কাজ করা যায় না, কিন্তু বিএনপি সেই দখলবাজিগুলো নিয়ে এখনো ব্যস্ত। আর জামাত করছে যেগুলো ক্রিয়াশীল, যেগুলো দিয়ে আগামীর বাংলাদেশকে লাঠি ঘোরানো যাবে সেই জায়গাগুলো দখলে ব্যস্ত। সংস্থাপনের জনপ্রশাসন সচিব পদেও জামাতের একজনকেও নিয়োগ পাবেন, প্রধান উপদেষ্টা নিজেও নিয়োগ দিয়েও সেই নিয়োগ নিয়েও স্থির থাকতে পারছেন না। অর্থাৎ জামাতি প্রভাবটা সারা বাংলাদেশে ব্যাপকভাবে, এবং এই জামাত অন্যান্য তাদের সমমানাদের নিয়ে জোট করছে, তারা এককভাবে ক্ষমতায় যাবে বলে। কাজেই বিএনপির জন্য আওয়ামী লীগ ক্ষমতায় থেকে যে বিপদটা ছিল, আজকে আওয়ামী লীগের পতনের পরেও বিএনপির বিপদ কাটেনি। বিএনপির বিপদ জামাতের কারণে কাটেনি। আওয়ামী লীগ যেমন একটা বিশাল শক্তি হয়েছিল, আওয়ামী লীগের কারণে বিএনপি কিছু করতে পারছিল না বা নিজেদের অযোগ্যতায় কিছু করতে পারছিল না। আজকে বিএনপির প্রধান প্রতিপক্ষের রিপ্লেস হয়েছে, আওয়ামী লীগ গেছে, সেই জায়গাটা নিয়ে নিয়েছে Jamate Islami বাংলাদেশ, তাদের কর্ম, তাদের কর্মদক্ষতা, তাদের যোগ্যতায়, এবং বিএনপি সেই জায়গায় প্রতিনিয়ত হারছে। এই হার থেকে আজকে বিএনপির রাজনীতি পুরোপুরি অনিশ্চয়তায় পড়ে গেছে এবং Tareque Rahman নিজেও আসলে কখনোই কোনোভাবেই বলতে পারছেন না যে আমি অমুক মাসে অমুক দিনে দেশে ফিরবো। অ্যাটলিস্ট দিনটা না বলতে পারলেও বলতে পারতেন যে আমি নভেম্বরে কিংবা ডিসেম্বরের মধ্যে আমি দেশে ফিরবো। Tareque Rahman এখনো পর্যন্ত মনে হয়ের মধ্যে আছেন। এই মনে হয়ের শেষ কোথায়? আমাদের যেহেতু ফেব্রুয়ারির প্রথম আর্ধে নির্বাচনের সময়সীমা ঘোষণা হয়েছে, তার আগ পর্যন্ত আমরা নভেম্বর ডিসেম্বরের মধ্যে ক্লিয়ার হয়ে যাব যে বিএনপির রাজনীতি আসলে কি হচ্ছে এবং Tareque Rahman আদৌ দেশে ফিরতে পারছেন কিনা এবং জামাত এককভাবে নিজেদের মতো করে নির্বাচন করে দেশ শাসন করতে যাচ্ছেন কিনা। এর মধ্যে নানা ঘটনা দুর্ঘটনা আছে, সেগুলো দেখবার জন্য নিশ্চয়ই আমাদের অপেক্ষা করতে হবে। আমরা নিশ্চয়ই অপেক্ষা করব এবং দেখব। এই মুহূর্তে এ পর্যন্তই। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন।
আমাদের ভিডিওগুলো নিয়মিত পেতে সাবস্ক্রাইব করুন Sazzad Kadir and the Legends YouTube channel এবং লাইক, কমেন্ট, শেয়ার করে সাথে থাকুন।